জীবন কখনোই সহজ নয়। কখনো কখনো সব কিছু আমাদের বিপক্ষে মনে হয়, কিন্তু ঠিক সেই মুহূর্তেই আমাদের জীবনের আসল গল্পের শুরু হয়। আজ আমি আপনাকে এমন একটি গল্প বলবো যা হয়তো আপনার জীবন পাল্টে দিতে পারে। তাই মন দিয়ে দেখতে থাকুন আজকের ভিডিওটি। মেনে চললে উপকার আসতে পারে আপনার জীবনেও। একটি ছদ্মনাম নিলাম রাহুল। সে চাকরি পাওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু প্রতিবার তার হাতে আসতো একটি উত্তর, না। রাহুল মনে একটি প্রশ্ন করত, আমি কি কোনোদিনই সফল হতে পারবো না? হয়তো আপনিও এই প্রশ্ন করছেন নিজেকে অনেকবার। এক সময় রাহুলের মনে হলো সব শেষ, চারপাশের সবাই এগিয়ে যাচ্ছে আর সে পড়ে আছে শূন্য হাতে। ঠিক এই মুহূর্তেই আমাদের জীবনের আসল সিদ্ধান্ত নিতে হয়, আমরা কি হাল ছাড়ব নাকি লড়ব? রাহুল ঠিক করল, ব্যর্থতা তার শেষ কথা হবে না। সে শিখতে শুরু করলো, নিজেকে উন্নত করতে লাগলো। হয়তো রাতারাতি কিছু বদলাবে না, কিন্তু যদি চেষ্টা চালিয়ে যায় কিছু না কিছু বদল হবেই। এটাই শেষ মুহূর্ত যার জন্য সে লড়ছে। সাফল্য কখনো সহজে আসে না, কিন্তু যারা হাল ছাড়ে না তারাই পায় জীবনের জয়। জীবনে প্রতিটি ব্যর্থতা আমাদের কিছু শেখায়। মনে রাখবেন, ব্যর্থতা শেষের চাবিকাঠি নয়, বরং নতুন শুরু করার সুযোগ। যারা হাল ছাড়ে না তারাই জীবনের আসল স্বাদ পায়। আপনি হয়তো আজ দেখছেন আপনার চারপাশের মানুষ এগিয়ে যাচ্ছে, হয়তো মনে হচ্ছে আপনি পিছিয়ে পড়ছেন, কিন্তু জানেন কি, প্রতিটি সফল মানুষও একসময় পিছিয়ে গিয়েছিল। পার্থক্য শুধু এতটুকুই, সে হাল ছাড়েনি। আপনার স্বপ্ন বড় হোক বা ছোট, তার জন্য লড়াই শুরু করুন। ছোট ছোট পদক্ষেপেই একদিন বড় পরিবর্তন আনবে। মনে রাখবেন, আপনার ছোট চেষ্টাই আগামীকালের বড় সাফল্যের মূল। জীবন কখনো সহজ হবে না, কিন্তু হাল ছাড়বেন না, কোনোদিনও উন্নতি আসবে না। আপনার স্বপ্নগুলো কখনো পূর্ণ হবে না। তাই প্রতিদিন একটি ছোট কাজ করুন যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে।
আপনার চারপাশের পৃথিবী যেমনই হোক, আপনি নিজের জীবনের লেখক। নিজের গল্প নিজের হাতে লিখুন। হাল ছাড়বেন না, কারণ আপনার সাফল্যের গল্প এখনও বাকি। বন্ধুরা, জীবনের যত কঠিন হোক না কেন হাল ছাড়বেন না। মনে রাখবেন, অন্ধকার যত গভীর হয়, সূর্যোদয় তত কাছাকাছি। আপনার জীবনের গল্প এখনও লেখা বাকি। আপনি কোনো স্বপ্নের জন্য লড়াই করছেন। আজ থেকেই শুরু করুন, ধীরে ধীরে সাফল্য আসবেই ইনশাল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে দিন এবং কমেন্ট করে মতামত জানিয়ে দিন।